হে গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। সো হ্যাজি অর বিডিটি এই প্ল্যাটফর্মে যারা কাজ করেন, ডেফিনেটলি আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হ্যাজি অর বিডিটি প্ল্যাটফর্মে একটা এআই সিস্টেম আপডেট হয়েছে, যেটা সম্পর্কে আপনাদের ধারণা রাখা উচিত এবং আপনারা এটা সম্পর্কে যদি ধারণা রাখতে পারেন তাহলে আপনার ডিপোজিট সমস্যা, উইথড্র সমস্যা, ইউএসডিটি অ্যাড্রেস কীভাবে অ্যাড করবেন সব কিছুই আজকের এই ভিডিওতে বুঝতে পারবেন। সো আমি ভিডিওটা খুবই শর্টলি করার চেষ্টা করব, সো মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। ফার্স্ট অফ অল আমি অ্যাকাউন্ট সেকশনে চলে যাচ্ছি। অ্যাকাউন্ট সেকশনে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পারবেন customer service. Okay, customer service এর ওপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে। দেন এখানে deposit not received, withdraw problem, change I D log in password, modify e wallet information, add U S D T address, check Hazy Game official website and last হচ্ছে অনলাইন সার্ভিস। সো আপনারা যদি যে কোনো প্রবলেম, যে কোনো প্রবলেম হোক না কেন, জাস্ট এই একটা বাদে, অনলাইন সার্ভিস বাদে এখানে সবগুলো কিন্তু এআই সিস্টেমের মাধ্যমে আপনার প্রবলেমগুলো সলভ হয়ে যাবে, ঠিক আছে? সো ফার্স্ট যদি আমার মনে করেন যে আমার ডিপোজিট সমস্যা, সো এখানে আসবেন এই পেজে আসার পর ডিপোজিট not receive এখানে একটি ক্লিক করে দেবেন। ওকে, সো এখানে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনার এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে প্রথম যে রিসার্চটা আমি করেছি, ডিপোজিট করেছি, এটা কিন্তু ফেল্ড হচ্ছে, ঠিক আছে? সো এখন কি করবো, সাবমিট রিসিপ্ট, ঠিক আছে, এখানে ক্লিক করে দিতে হবে একটি। ওকে, সাবমিট রিসিপ্টে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ট্রানজেকশন আইডি, ঠিক আছে, ট্রানজেকশন আইডি বসানো একটি ঘর রয়েছে। সিম্পলি আপনি এখানে ট্রানজেকশন আইডি বসিয়ে দেবেন, ঠিক আছে। ট্রানজেকশন আইডি বসানোর পর এখানে অর্ডার নাম্বার অটোমেটিক্যালি বসানো থাকবে। সিম্পলি এখানে আপনার কত টাকা এখানে ডিপোজিট করেছেন সেটাও অটোমেটিক্যালি বসানো থাকবে। আপনি কি করবেন, এখানে এখান থেকে জাস্ট একটি পিকচার দেবেন, ঠিক আছে, একটি ডিপোজিটের যে স্ক্রিনশট, ঠিক আছে, বিকাশ থেকে করেন আর নগদ থেকে করেন, সেটি স্ক্রিনশট দেওয়ার পর এখানে আপনি কি করবেন, এই যে কনফার্ম যে বাটনটি রয়েছে এই কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। কনফার্ম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে আপনার ডিপোজিটটা অ্যাড হয়ে যাবে। যদি আপনার ডিপোজিটটা অ্যাড না হয়, এখানে দেখতে পাচ্ছেন আরও একটি কিন্তু ঘর রয়েছে, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন আরও একটি ঘর রয়েছে। সিম্পলি আপনি এখানে একটি ভিডিও আকারে তাদেরকে স্টেটমেন্ট দিতে পারেন, ঠিক আছে। I mean এখানে আপনার যে আপনি ক্যাশ আউট করেছেন, আপনি বিকাশ থেকে করেন আর নগদ থেকে করেন, আপনি বিকাশে যাবেন, এরপর বিকাশের ট্রানজেকশন হিস্ট্রিটা দেখাবেন, এরপর আপনি এই হ্যাজি গেমে আসার পর আপনি ডিপোজিট হিস্ট্রিটা দেখাবেন। দেখানোর পর আপনি ভিডিওটা কাট করে আপনি এই যে আপলোড অপশন রয়েছে এখানে, এই আপলোড অপশনে আপনি ভিডিওটা আপলোড করে দেন এখানে কনফার্ম ক্লিক করে কনফার্ম করে দেবেন, এরপর আপনার ডিপোজিটটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। ওকে, ডিপোজিট প্রসেসটা গেল।
ডিপোজিট যদি অ্যাড না হয়। আর এখানে উইথড্র উইথড্রয়াল প্রবলেম, যদি আপনার কখনো উইথড্রয়াল প্রবলেম হয় তাহলে এখানে উইথড্রয়াল প্রবলেমে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার উইথড্রয়াল কমপ্লিটেড, ঠিক আছে, সবগুলো কিন্তু কমপ্লিটেড। আচ্ছা, এখন হচ্ছে মনে করেন যে আপনার উইথড্র দিয়েছেন, এখানে কমপ্লিট লেখা আছে, বাট আপনার ওয়ালেটে টাকা আসেনি, ঠিক আছে। তাহলে আপনি কি করবেন, এখানে সাবমিট পিডিএফ ব্যাংক স্টেটমেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে অর্ডার নাম্বার থাকবে, উইথড্রয়াল অর্ডার নাম্বার অটোমেটিক্যালি বসানো থাকবে, এরপর অ্যামাউন্ট সিলেক্ট করা থাকবে, এরপর more than three days not receive attached video statement. আপনি কি করবেন, আপনি উইথড্রয়াল হিস্ট্রিতে যাবেন। উইথড্রয়াল হিস্ট্রিতে যাওয়ার পর এখানে এখানে যে ঘরটি রয়েছে এখানে আপনি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। উইথড্রয়াল হিস্ট্রিতে যাওয়ার পর একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর এখানে আপনি স্ক্রিনশটটা আপলোড করবেন। আপলোড করার পর এখানে যে কনফার্ম বাটন রয়েছে এখানে কনফার্ম ক্লিক করে দেবেন, ঠিক আছে। কনফার্ম ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার উইথড্রয়াল হয় রিজেক্ট হবে, না হয় কমপ্লিটেড হয়ে যাবে, ঠিক আছে। ওকে, ব্যাক চলে আসি। এরপর হচ্ছে change I D log in password, ঠিক আছে। এটা খুবই সিম্পল। এখানে যদি আমি ক্লিক করি, এখানে can receive, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে আপনাকে কি করতে হবে, নতুন পাসওয়ার্ড দিতে হবে। আর এখানে আপনার যে নাম্বারটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন এই হ্যাজি গেমে, সেই নাম্বারটা বসাবেন, ঠিক আছে। নাম্বারটা বসিয়ে এখানে একটি কোড যাবে, ঠিক আছে। কোডটি এখানে বসাবেন, ঠিক আছে। কোডটি বসানোর পর এখানে আপনার কনফার্ম যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করে দিলে আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। ওকে, এখান থেকে ব্যাক চলে আসি। এরপর হচ্ছে মডিফাই ই ওয়ালেট ইনফরমেশন, ঠিক আছে। সেখানে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট মডিফিকেশন, ওকে, এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে আপনি কি করবেন, change new bank, wrong beneficiary name, wrong bank name. মনে করেন আপনার এখানে আপনার নাম্বার ভুল হয়েছে আপনার ই ওয়ালেটে, ঠিক আছে। আপনি এখানে রং ব্যাংক নেম এটা সিলেক্ট করতে পারেন। আপনার নাম ভুল হয়েছে ই ওয়ালেটের, আপনি এটা সিলেক্ট করতে পারেন। আপনি নিউ ব্যাংক মানে চেঞ্জ করবেন, আপনি যে আগের ই ওয়ালেট ছিল আগের ই ওয়ালেট বাদ দিয়ে নতুন ই ওয়ালেট চেঞ্জ করবেন, তাহলে এটা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। সো সিম্পলি আপনাদেরকে একটু দেখাই, সবগুলো একই, তারপরেও দেখাচ্ছি। চেঞ্জ নিউ ব্যাংক, ওকে, এটার উপর ক্লিক করে দিচ্ছি। এরপর ওল্ড ই ওয়ালেট, নগদ বিকাশ উপায়, ঠিক আছে। এখানে আপনি আপনার কি নগদ বিকাশ না ওল্ড ই ওয়ালেট কি ছিল, নগদ বিকাশ না উপায়, ঠিক আছে, এটা লিখে দেবেন, ঠিক আছে। নন bKash, B K A S S bKash, okay. Old beneficiary name, beneficiary নেমটা কি ছিল এখানে আপনি লিখে দেবেন, ঠিক আছে। মানে আপনি বিকাশের নামটা কি ছিল, আপনার মেন নামটা কি ছিল এখানে লিখে দেবেন। এরপর old e wallet number, old e wallet নাম্বারে আপনার কোন নাম্বারটা ছিল এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। এরপর নিউ ওয়ালেট, নগদ বিকাশ রকেট উপায় কোনটা আপনি অ্যাড করবেন সেটা লিখে দেবেন। নিউ বেনিফিশিয়ারি নেম, নতুন বেনিফিশিয়ারি নেম মানে আপনার ফুল নেমটা দিতে হবে এনআইডি কার্ডের সাথে মিল রেখে। এরপর নিউ ই ওয়ালেট নাম্বার, নতুন যে নাম্বারটা আপনি অ্যাড করবেন সেটা এখানে লিখে দেবেন। এরপর আইডেন্টিটি কার্ড, আইডেন্টিটি কার্ডের ফ্রন্ট পেজ দেবেন। ওল্ড ই ওয়ালেট ওয়ান মানে ওল্ড যে ই ওয়ালেট আছে সেই ই ওয়ালেটের একটা স্ক্রিনশট দিতে হবে। সো ওল্ড ই ওয়ালেটের আপনি বিকাশ বা নগদ, ঠিক আছে, যেটাই আপনি দেন না কেন, অবশ্যই বিকাশের বিকাশ অ্যাপের মধ্যে গিয়ে আপনার প্রোফাইল অপশনে গিয়ে আপনার একটি স্ক্রিনশট নিতে হবে এবং সেই স্ক্রিনশটটা এখানে দিতে হবে, ঠিক আছে। প্রোফাইল অপশনে যেন আপনার নাম এবং নাম্বারটা শো করে সেরকম করে একটি স্ক্রিনশট নিয়ে এখানে সাবমিট করতে হবে। এরপর ওল্ড ই ওয়ালেট টু, আপনার বিকাশ নগদ যেটাই সিলেক্ট করেন না কেন, আপনার ই ওয়ালেট থাকুক না কেন, ঠিক আছে। সো দুইটা স্ক্রিনশট, আপনার যদি দুইটা ওয়ালেট অ্যাড থাকে তাহলে দুইটা স্ক্রিনশট দেবেন, একটা ওয়ালেট অ্যাড থাকলে একটা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে, ওকে। তো এরপর নিউ ই ওয়ালেট, আপনি বিকাশ অথবা নগদ যেটাই আপনি অ্যাড করতে চান অবশ্যই আপনার বিকাশ অথবা নগদের মধ্যে গিয়ে স্ক্রিনশট দেবেন, ঠিক আছে। প্রোফাইল অপশনে গিয়ে স্ক্রিনশট নিয়ে এখানে সেই স্ক্রিনশটটা জমা দেবেন, আপলোড করবেন। Latest deposit receipt proof one, এখানে আপনাকে একটি ডিপোজিট রিসিপ্ট দিতে হবে লেটেস্ট, ঠিক আছে, মানে আপনি ডিপোজিট করছেন হ্যাজি প্ল্যাটফর্মে, সেই ডিপোজিট স্ক্রিনশটটা এখানে জমা দেবেন। এরপর দুইটা স্ক্রিনশট লাগবে মূলত লেটেস্ট, সো দুইটা স্ক্রিনশট আপলোড করবেন। আপলোড করার পর এখানে আপনার আইডেন্টিটি কার্ড, ঠিক আছে, আপনার এক হাতে আইডেন্টিটি কার্ড থাকবে, এক হাতে আজকের ডেট থাকবে, ঠিক আছে। যেদিন আপনি সাবমিট করবেন সেই দিন ডেট থাকবে, একটা সাদা কাগজে লিখে দেবেন ডেটটা। এক হাতে এনআইডি কার্ড, এক হাতে হচ্ছে আপনার ডেট, ঠিক আছে। থাকার পর পাসপোর্ট সাইজের একটি ছবি নিয়ে এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। আপলোড করার পর এখানে কনফার্ম ক্লিক করে দেবেন, কনফার্ম ক্লিক করে দিলেই আপনার ই ওয়ালেট চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। ওকে, এখান থেকে ব্যাক চলে আসি আমি। সবগুলো প্রসেস কিন্তু একই রকম, ঠিক আছে। অ্যাড ইউএসডিটি অ্যাড্রেস, এটা নিয়ে আলোচনা করি। ইউএসডিটি অ্যাড্রেস অ্যাড করা কিন্তু খুবই সিম্পল, আপনাদেরকে আমি দ্রুত দেখিয়ে দিচ্ছি, যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আট মিনিট হয়ে গেছে অলরেডি। সেখানে আপনার হ্যাজি গেম আইডি দেবেন, ঠিক আছে? আপনার যে ইউআইডি রয়েছে ইউআইডি দেবেন, ইউএসডিটি অ্যাড্রেস অবশ্যই ইউএসডিটি টিআরসি টোয়েন্টি অ্যাড্রেস এখানে দেবেন, ঠিক আছে? ওকে, এরপর ইউএসডিটি অ্যাড্রেস স্ক্রিনশট, আপনার বাইন্যান্সের ইউএসডিটি অ্যাড্রেসের screenshot, U S D T T R C twenty Tron T R C twenty select করার পর একটি স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? এখানে আপলোড করবেন। এরপর আইডেন্টি কার্ড ফ্রন্ট পেজ, ঠিক আছে, আইডেন্টি কার্ডে আপলোড করবেন। এরপর ই ওয়ালেট অ্যাকাউন্ট ডিটেলস ওয়ান, ঠিক আছে? আপনি বিকাশ অথবা নগদ ই ওয়ালেট যে থাক না কেন, ডেফিনেটলি আপনার বিকাশের মধ্যে গিয়ে ওই সেমভাবে প্রোফাইল অপশনে গিয়ে স্ক্রিনশট নিয়ে এখানে আপলোড করতে হবে। এরপর ই ওয়ালেট টুটা হচ্ছে আপনি আপলোড করবেন। এরপর হচ্ছে আপনার লেটেস্ট ডিপোজিট ওয়ান, মানে ডিপোজিটের রিসিপ্ট লাগবে, ঠিক আছে, দুইটা, ঠিক আছে? আর এরপর এই যে আইডেন্টিটি কার্ড আর হচ্ছে ডেট, সাদা কাগজে ডেট লিখবেন, আইডেন্টি কার্ড হাতে ধরবেন, পাসপোর্ট সাইজের ছবি নেবেন, এরপর এখানে আপলোড করবেন, দেন এখানে কনফার্ম ক্লিক করে দেবেন, আপনার ইউএসডিটি অ্যাড্রেস ইনস্ট্যান্টলি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? যদি তারপরেও আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হয়, এই যে দেখতে পাচ্ছেন অনলাইন সার্ভিস বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করতে হবে, দেন আমাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে লাইভ চ্যাট বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন, আবারও লাইভ চ্যাটে ক্লিক করবেন। এখানে কিন্তু যে ম্যানুয়াল সিস্টেমটা রয়েছে, এই ম্যানুয়াল সিস্টেমে কিন্তু আপনি সেট করতে পারবেন, ঠিক আছে? এখানে আপনার ইউআইডি বসাবেন এই বক্সে। ইউআইডি বসার পর আপনার কি এখানে ডিপোজিট সমস্যা, উইথড্রল সমস্যা, modify bank account, change password, claim bonus সব কিছু এখানে আছে, ঠিক আছে? আপনি চাইলে ম্যানুয়ালভাবেও এগুলা করতে পারবেন, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওতে মোটামুটি আপনাদেরকে প্রপারলি সব কিছুই বোঝানোর চেষ্টা করেছি। তারপরে যদি কোনো প্রবলেম থাকে ডেফিনেটলি আমাকে ইনবক্স করে জেনে নেবেন। ধন্যবাদ।